বাঞ্ছারামপুর আশ্রয়ন প্রকল্পের পাঁচশো উনআশি পরিবারের বাসিন্দাদের ভাগ্যে জোটে না কোরবানির মাংস। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দীর্ঘ তিন বছরেও কোরবানির মাংসের স্বাদ পাননি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার আশ্রয়ন প্রকল্পের পাঁচশো উনআশি পরিবারের বাসিন্দারা। নারী, পুরুষ ও শিশুসহ প্রায় তিন হাজার মানুষ বসবাস করছেন এই আশ্রয়ন প্রকল্পে। বেশিরভাগই দিনমজুর, থাকেন সরকারি খাস জমিতে। আশ্রয়ন প্রকল্পের বাসিন্দারা জানান, কোরবানির ঈদ এলেও তাদের ঘরে আসে না কোনো কোরবানির মাংস। একদিন কাজে না গেলে সেই দিনই চুলাও জ্বলে না তাদের ঘরে। নেই কোনো সরকারি ভাতা বা সহায়তা। এ ব্যাপারে উজানচর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওয়ারিশ মিয়া কসবা টিভির সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেছেন। সলিমাবাদ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলামের সাক্ষাৎকারে কসবা টিভিকে জানান, বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা হবে। প্রয়োজনে ডিসি মহোদয় ও ইউএনও স্যারের সাথে যোগাযোগ করে তাতুয়াকান্দি আশ্রয়ন প্রকল্পে কোরবানির মাংস দেওয়ার চেষ্টা করব। আলমগীর হোসেনের ভয়েস, সরকারের পাশাপাশি সমাজের বিত্তশালীরা তাদের পাশে মানবতার সেবায় সহযোগিতার হাত বাড়াবেন আমাদের প্রত্যাশা।
না, আমরা এদিকে না।
পাই নাই।
মানে এই দুই বছরের ভিতরে আপনারা কোনো সরকারি ভাবে হোক আর কোনো এলাকার আহ বিত্তবান ব্যক্তিদের তরফ থেকে হোক আপনারা পান নাই।
হ্যাঁ, পাই পাই নাই। হ্যাঁ।
কতদিন যাবত?
প্রায় তিন বছর।
এই তিন বছরের ভিতরে যে কটা কুরবানি ঈদ গেছে বা ঈদুল আজহার ঈদ গেছে, আপনারা কি সরকারি তরফ থেকে অথবা এলাকার কোনো বিত্তবান ব্যক্তিদের কাছ থেকে কুরবানি উপলক্ষে কোনো মাংস পাইছেন কি?
না, দেয় নাই,
এ বিষয়ে আপনার কি মতামত?
দেয় না সরকারে। মানে আমরা কি বলবো, সরকার দেয়
কি বলবো আমরা, আমরা বলার তো কিছু ভাষা নাই।
পাইতাম তাহলে আমরা উপকৃত হইতাম, সেটা বলতে।
নাই। চেয়ারম্যান যে এত থেকে গেল, আমরা কোনো এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই, নেয় নাই, দেয়ও নাই।
এখানে বসবাস করেন কতদিন যাবত?
আমরা আইসি এখানে এক বছরের উপরে চলছে।
কুরবানি ঈদ, এই কুরবানির ঈদে কি কোনো সরকারি ভাবে বা এলাকাবাসী এই কুরবানির মাংসের কোনো ব্যবস্থা করছে কি বা পাইছেন কি এখন তো?
না না, এই পর্যন্ত কোনো কিছু আমরা পাই না। ওখানে কি বলবো আন্তাজি।
এই তিন বছরের ভিতরে আপনারা কি সরকার এই ঈদুল আজহা উপলক্ষে বা কুরবানির ঈদ উপলক্ষে কোনো সরকারি অনুদান, মাংস এরকম কোনো জিনিস পাইছেন?
জি না, সরকারে তো আমরা বুচ্চু গ্রাম করে দিছে, সরকারে জায়গা দিছে, আমরা তো জায়গা ছিল না, কষ্ট করে থাকছি। এখন যত সরকারে দিছে আমরা সুন্দরভাবে থাকতে পারি। যদি আমরা কি আর একটু নজর দিত সরকারে বা আর একটু এই চেষ্টা করতো তাহলে আমরা ভালো চলতে পারতাম।
জায়গায় তো শুনি গরু দেয় কত বুচ্চু গ্রামে দেয়, আমাদের বুচ্চু গ্রামে তো কিছু আসে না।
আমরা আমাদের ইউনিয়ন পরিষদের আমরা মানে যে সাড়ে তিন বছর কত হয়ে যায়, তো আমি বর্তমানে নয় মাসের মতো এখন ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্বে আছি। কিন্তু আমার জানা মতে কোনোদিন মানে আশ্রয় প্রকল্পের কুরবানির সময় গরু গোস্ত দেওয়ার কোনো পরিকল্পনা দেখি নাই এবং শুনিও নাই। কিন্তু আজও পর্যন্ত হয় কিনা আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত কোনো আশ্রয় প্রকল্পের কুরবানি গোস্ত যায় নাই আমার জানা মতে। যে এটা একটা সুন্দর একটা উদ্যোগ আপনারা মাধ্যমে আমি আমাদের ডিসি মহোদয়, আমাদের ইউনূস মহোদয়কে আকুল আবেদন করব, কারণ এরা একজন অসহায় ব্যক্তি হিসাবে একটা আশ্রয় গ্রহণ প্রকল্পে এরা বসবাস করে এবং এরা যেন কুরবানির সময় এই গরিব অসহায় লোককে যেন একটু সুদৃষ্টি দেয় এবং আমাদেরও যদি কিছু পরিষদ থেকে একটু সহযোগিতা লাগে আমরাও এরা সহযোগিতা এবং এরা পরামর্শ আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আসলে অসহায় মানুষ তো অনেক ধনী ব্যক্তি আছে আমাদের এলাকায়, যে এরা কাছে যদি একটু মানে রিকোয়েস্ট করা যায় তো আশা করি মনে হয় এরা এই রিকোয়েস্টটা রাখবে। তো আমি চেষ্টা করবো, যেহেতু আপনারা এটা প্রচার করতেছেন, আমার দেশের ধনী লোক যারা আছে এরা কাছে একটু রিকোয়েস্ট করবো যেন এই অসহায় ব্যক্তিদের জন্য কুরবানির মাংস যা পৌঁছে দিতে পারি, আমি এটা রিকোয়েস্ট লাগবো।
ধন্যবাদ আপনাকে কসবা টিভি থেকে। গত তিন বছরের ভিতরে এখানের জনগণ তারা কুরবানি ঈদের যে ঈদের মাংস, তারা এক টুকরা মাংস খেতে পারে নাই, তারা তাদের বাচ্চাদেরকেও দিতে পারে নাই। এই বিষয়ে আমি এলাকার বিত্তবান ব্যক্তি যারা আছেন তাদেরকে অনুরোধ করব এবং সরকারকে অনুরোধ করব যাতে আগামী কুরবানি ঈদে এই এই আশ্রয়ন প্রকল্পে অথবা গুচ্ছ গ্রামে যারা বসবাস করে তাদেরকে যাতে মাংস দেওয়ার একটা ব্যবস্থা করে। আমি এখন আছি বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের তাতুয়াকান্দি গ্রামে। কসবা টিভির প্ল্যাটফর্ম থেকে আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।